Good morning everyone. আজকের সকালবেলা স্নান টান করে এখন যাচ্ছি কালী ঠাকুরের মন্দিরে। তো কয়েকদিন পর বেড়াতে যাব, তো তাই ভাবলাম সবাই মিলে একটু গিয়ে পুজো দিয়ে আসি। রাস্তায় মায়ের সাথে হঠাৎই দেখা হয়ে গেল। হঠাৎ নয়, ওরাও আসছিল, আমিও যাচ্ছিলাম, অন্য রাস্তা দিয়ে যদিও যাচ্ছিলাম আমি। তো এখন চলে এসেছি মন্দিরের কাছে। এখন মিষ্টি কিনে নেবো, মিষ্টি বলতে সন্দেশ কিনে নেবো, মা কালীর পুজো দেবো তো তাই। ভাই যখন সিকিম গিয়েছিল তখনও আমরা একবার পুজো দিয়ে গিয়েছিলাম। কোথাও বেড়াতে যাওয়ার আগে অবশ্যই আমরা আসি মা কালীর মন্দিরে। আর এখান থেকে আরেক জায়গাতেও যাব, সেটা দেখতেই পাবে। তো এখন দেখো মন্দিরে চলেও এসেছি। এই মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির খুব কাছেই, আর খুবই সুন্দর মন্দিরটা, আমার আমাদের খুবই ভালো লাগে এখানে আসতে। তো এখন ঠাকুরমশাই বসে গেছেন পুজোতে। তো দেখো সবাই বসে গেছে সামনে, আরও এখনও অনেক লোক আসবে। আর মা গেছে কাউন্টারে প্রসাদটা দিতে।
জগৎ মা কালিকে দক্ষিণে প্রিয়াং বন্দনাং দেবী নমস্তুতে পরমেশ্বরী। জগৎ মা কালিকে প্রিয়াং বন্দনাং দেবী নমস্তুতে পরমেশ্বরী।
এই প্রথমবার এখানে ধূপ আর মোমবাতি দেখালাম মা কালীকে, কেননা আগে কখনোই জ্বালাতে দিত না। এখন দেখলাম নতুন করে একটা জায়গা করেছে যেখানে জ্বালাচ্ছে সবাই, তাই আমরাও জ্বালিয়ে দিলাম। এখানের কোনো মন্দিরেই জ্বালাতে দেয় না, কিন্তু কোনো মন্দিরে গিয়ে পুজো করে তারপর যদি ধূপ মোমবাতি না জ্বালাই তাহলে পুজোটা যেন অসম্পূর্ণ থেকে যায়, ভালোই লাগে না। তাই জন্য এরকম একটা জায়গা যদি থাকে তাহলে জ্বালানো যায় আর ভালোও লাগে মনটা। তো যাই হোক, এবারে জ্বালাতে পেরে পুজোটা দিয়ে শান্তি লাগছে, নইলে ভালো লাগতো না আগে। তো এখানে দেখো আমি একটু মোমবাতির তাপও নিয়ে নিচ্ছি। এটা তো এটা আমাদের অভ্যেস, কেননা বাড়িতেও যখন প্রদীপ জ্বালাই তখন আমরা এরকম তাপ নিই। আর যেখানে কোনো জায়গায় যদি ধরো ঠাকুরের মন্দিরে মোমবাতি জ্বালানো থাকে তখনও আমরা এরকম তাপ নিই। আর মাও তাপ দিয়ে দিল ভাইকে। আর এখন হচ্ছে প্রসাদ নিয়ে নিলাম আমি আর ভাই। বাড়ির থেকে বাইরে কোনো দূরের জায়গায় ঘুরতে গেলে প্রত্যেকবারই আমরা পুজো দিই। পুজো দিলে না মনটা শান্তি লাগে, বাইরে বেরোলেও অনেকটা ভরসা পাই। তো সেই কারণেই মা শিবানীর মন্দিরে আমরা প্রত্যেকবারই কোথাও যাওয়ার আগে পুজো দিয়ে যাই। তো এখানে প্রণাম করে আর এখন হচ্ছে মা শিবানী সুইটসে আমরা এখন কচুরি আর আলুর তরকারি খাবো।
গরম গরম। অন্যবারে যদিও পুজো করাতে এসে খাই না, কেননা খালি পেটে থাকি আর তারপর আর লুচি দেখলে খেতে ইচ্ছা করে না, কিন্তু এইবারে সত্যি খেতে ইচ্ছা হচ্ছিল, তাই লোভ সামলাতে না পেরে খেয়েই ফেললাম। তারপর তোমাদের বললামই যে আরেক জায়গায় যাব। এখন আমরা চলে এসেছি আমাদের ঠাকুরের মন্দিরে। মা কালীর মন্দির আর ঠাকুরের মন্দির একদমই কাছাকাছি, তাই জন্য মা কালীর মন্দির এলে এখানে আসা হয়ই প্রত্যেকবার, আর প্রত্যেকবার এসে ঘুরেও যাই। আর এবারে না এলে হয়, ঠাকুরকে তো বলে যেতে হবে না আমরা কোথায় যাচ্ছি, আর ঠাকুর যেন আমাদের সাথে থাকে, ঠাকুরকেও নিয়ে যেতে হবে আমাদের সাথে। তো তাই জন্য ঠাকুরকেও মিষ্টি দিয়ে আর পুজো করিয়ে গেলাম। ঠাকুর না খুব মিষ্টি খেতে পছন্দ করে, বিশেষ করে রসগোল্লা। তাই আমাদের মন্দির থেকে বলেই দিয়েছিল যখনই নিয়ে আসবে তখনই রসগোল্লা নিয়ে আসবে, তাই ঠাকুরের পছন্দের রসগোল্লা দিয়ে এবারে পুজোটা দিলাম। তো এখন কিছুক্ষণ বসবো আর থাকবো, কেননা ঠাকুরের প্রসাদ দিতে একটু টাইম লাগবে। মিনিমাম আমরা এখানে এক ঘন্টা মতো ছিলাম। ঠাকুরের প্রসাদ দিতে একটা টাইম আছে, সেই টাইমে দেয়, তারপর কিছুক্ষণ রেখে আবার তুলে দেয়। তো তার ফাঁকে আমরা একটু ঠাকুরের মানে রুমের বাইরে যে ব্যালকনিটা ছিল সেখানে একটুখানি টাইম কাটাচ্ছিলাম ঠাকুরের কাছে বসার পর। তো এই ব্যালকনিটা না আমার খুবই পছন্দের জায়গা, যেহেতু খুব ফাঁকা থাকে আর খুবই ভালো লাগে, রোদ্দুর আসে আর চারপাশে গাছপালা। তবে দেখো ওখানে একটা লোক গাছ কাটছে, খুবই বাজে লাগলো দেখতে, অনেক বড় গাছটা কেটে দিচ্ছে। কেন যে এরকমভাবে গাছ কাটে, গাছ না কাটলে এত বড় বড় বিল্ডিংও যদি তৈরি হবে না, কিন্তু তাও গাছ না কেটে যদি বিল্ডিংগুলো তৈরি করা যেত তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, এখন দেখো ঠাকুরকে প্রসাদ দেওয়া হচ্ছে। আমরা বাইরে বেরিয়ে এসেছি ঠাকুরের ঘর থেকে, আর ঠাকুরের ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ করে দিলাম। তারপর প্রসাদ খেয়ে এবারে বাড়ি যাব। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।